তাকাও এদিকে একটু তাকাও। তো এখন সকাল হয়ে গেছে, এখন সকাল 9টা বাজে। তো এখন আমাদের চা হচ্ছে, সোমা চা করছে, এখানে চা হয়ে গেছে প্রায়। আর এদিকে দেখো এ কেমন চা করছে, এখানে লাল লাল চা হচ্ছে আমাদের।
চা লাল। তোমার কি বাটি চা খাবো?
তো আজকে আমাদের ডেলি ব্লগটা হবে, আজকে থেকে শুরু হবে সোমা ঘোষ ব্লগে, মানে সোমা ঘোষ ফেসবুকে আসবে আমাদের ব্লগ ভিডিও, ডেলি ব্লগের।
দিয়ে সরে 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 সরে।
তো তোমরা সকলে দেখবে ভিডিওগুলো। তোমার নতুন নতুন রান্নার ভিডিও আসবে, ও রান্নার ভিডিও করবে এখানে। তো এখানে পুরো সেটিংটা করেছি, এখান থেকে একদম পুরো একটা লাইট লাগানো হবে, এখান থেকে একটা ক্যামেরা লাগানো হবে, মানে ফোনের জন্য ট্রাইপড রাখা হবে এখান থেকে এই জায়গাটায়। তো এখান থেকে শ্যুট হবে এই যে ভিডিওটা, রান্নার ভিডিও হবে।
সে ডিম ভাজাগুলো কই?
তো তোমরা কেমন হয় ভিডিওটা অবশ্যই বলবে। আর তুমি কিছু বলতে চাও?
না, তুমি সরে যাও। কাজ নেই তো ওইখানে।
যা।